অবশ্যই এটা ভালো লাগছে, বিশেষ করে দু হাজার পঁচিশে পাঁচ আগস্ট থেকে যে প্রোগ্রামটা শুরু হয়, তো সেদিন যখন এসেছিলাম তখন মনে হচ্ছিল যে ঠিক দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট আমরা রাজপথে থেকে যেই হাসিনা পতন বা স্বৈরাচার পতনের যে আনন্দটা, যে অনুভূতিটা কাজ করছিল, ঠিক দু হাজার পঁচিশের পাঁচই আগস্ট এই এই শিবিরের এই ছত্রিশে জুলাই আমরা থামবো না এই অনুষ্ঠানতে এসে সেম অনুভূতি হচ্ছে। ইভেন তারা হচ্ছে তাদের যত মানে আমার তো মোটামুটি সবকিছু দেখা শেষ, তো দেখে যা রিভিউ দিতে পারি, বিগত সতেরো বছরে শেখ হাসিনা ফ্যাসিজমের বা শেখ হাসিনা এই রেজিমের আন্ডারে শেখ হাসিনার বিরুদ্ধে যারা কিছু বলতেছে, তো তাদের সেই জনগণদের উপর, সেসব ইসলামিক মানুষদের উপর যে কি পরিমাণ নির্যাতন স্টিমরোলার চালিয়েছে, কি পরিমাণ অত্যাচার করেছে, শিবির এটা প্রত্যেকটা ডকুমেন্টারিতে, প্রত্যেকটা ছবিতে ফুটে উঠেছে। এমনকি ইয়াং জেনারেশন থেকে ইয়াং জেনারেশন থেকে শুরু করে একদম পরিবারের বৃদ্ধজন পর্যন্ত এখানে এসে তারা সেই উপলব্ধিটা করতে পারবে যে আসলে যে শেখ হাসিনা কতটা মর্মান্তিক, কতটা হৃদয়স্পর্শীভাবে আমাদের জনগণের উপর নির্যাতন করেছিল। তো ধন্যবাদ ছাত্র শিবিরকে আমাদের এই বাস্তব এই চিত্রগুলো ফুটে তোলার জন্য, আমাদেরকে বাস্তবতার এই চিত্রগুলো দেখানোর মাধ্যমে আমাদের মাঝে যে দেশপ্রেম বা হচ্ছে সুস্থ একটা সংস্কৃতির চর্চা, যেগুলো হচ্ছে আমরা এখানে এসে করতে পারছি।